কিছু কিছু ছেলে, ঠিক আছে, আমি ভিডিও বানাচ্ছি বলে আমাকে হেসে হেসে চলে যাচ্ছে, ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে, একদিন জবাব দিয়ে দেখাবো অনেকে, ঠিক আছে। সবসময় তো আমি খাই, ঠিক আছে, আজকে না হয় বাবার বাহনটাকে আমি খাওয়াচ্ছি, ঠিক আছে, দুশো টাকা কাকা দুশো টাকা দিয়ে দিবে ভাই, আমি খালি এটা নামটাই ভুলে যাই, ঠিক আছে। এসে মাকে কল করলাম, ঠিক আছে, কল করার পর মা কি বললো জানো, মার হয়ে গেছে infection.
A few moments later.
So hey guys, good morning, welcome to my YouTube vlog. তো গাইস এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, কারণ রাতে যেহেতু ভালো ঘুম হয়নি, এখন বাজে সকাল নটা, ঠিক আছে। তো তোমরা তো জানো মা আমার উড়িষ্যা গিয়েছে কারণ ডাক্তার দেখাতে, ঠিক আছে। তো মাকে জাস্ট কল করেছিলাম, মা এখন নয়, মাকে প্রায় ভোরবেলার দিকে কল করেছিলাম, মা প্রায় তিনটার দিকে লেবে গেছে সেখানটায়, মানে উড়িষ্যা যেখানে ডাক্তার দেখাবে, তো সেখানে টোটো ধরে বাড়ি চলে গেছে ডাক্তারখানায়। ব্যাস জাস্ট একটু আগে ফোন করেছিলাম, ঠিক আছে, ব্যাস এখন ভালো আছে মোটামুটি, এখন প্রায় ডাক্তার দেখানো হয়নি, তো দেখা যাক ডাক্তার দেখানোর পর কী রেজাল্ট আসে। তো এখন যেহেতু খুব জোরে পেয়ে গেছে ভুক, সকাল দিকে আর রাতে কিছু খাওয়া হয়নি তাই ঠিক মতো, ঠিক আছে, তো এতটা কিছু খেতেই হবে, তো দেখা যাক কিছু খাবার আছে। তো গাইস আমি তো ভুলে গেছি, কাল রাত থেকে যেহেতু আমাদের বাড়িতে কোনো রান্না হয়নি, ঠিক আছে, তো বাড়িতে এখনো কোনো রান্না নেই, ঠিক আছে, মানে কোনো রান্না করা হয়নি, কোনো খাওয়া দাওয়ার কিছু নেই, তার জন্য আমাকে এখন বাইরে খেতে হবে, মানে বাইরের দোকানে, ঠিক আছে। তো যাচ্ছি এখন দোকানে, তো চলো দোকানে কী খাই, তো ব্লগ হয়তো করতে পারবো না, কারণ আমাদের পাশে দোকান, ব্লগ করলে সবাই আমার দিকে চাইবে, ঠিক আছে, তার জন্য এখন ব্লগ করবো না। তো চলো খেয়ে দিয়ে আসি, তারপর তোমাদের ব্লগ কন্টিনিউ করছি, চলো। তো গাইস এই মাত্র দোকান থেকে খেয়ে দিয়ে আসলাম, ঠিক আছে, তো এখন যাবো একটু সুমিতে, তার কারণ কিছু মানে কিছু জিনিস দেওয়ার জন্য, ঠিক আছে। তো চলো এখন দেখতে পাচ্ছ আমার ভাই বাড়িতে বন্ধু চলে এসেছে, তো চলো এখন বন্ধুকে নিয়ে যাবো। চলো সর্বপ্রথম বাবার বাহনটাকে বের করে নিই, ঠিক আছে, সেটার মধ্যে আছে। তো গাইস এখন আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে, এখন আমরা যাচ্ছি মানে সুমিতে, তার কারণ একটা পার্সোনাল জিনিস আছে, ঠিক আছে। তো চলো একবারে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। চলো রাস্তার ভিউটা দেখো জাস্ট অসাধারণ, ঠিক আছে। যাচ্ছি এখন, তো মাঝে দুশো টাকা তেল ভরে নেবো, ঠিক আছে, বন্ধুরা আমি নিয়ে যাচ্ছি। তো চলো একবারে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস এই মাত্র আসলাম, ঠিক আছে, সুমিতে, দেখতে পাচ্ছ ভাই এটা হচ্ছে আমাদের সুমিতি। তো চলো একবারে সবকিছু কাজ করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো কাজটা কমপ্লিট করে নিই। গাইস এখন ভাই যে কাজের জন্য এসেছিলাম সে কাজ এখন পুরোপুরি কমপ্লিট। আর সাইডে এত মাইক আছে না, ক্লাউডে তোমরা শুনতেছো না অবশ্যই আমি জানতে পারছি না। তো চলো এখন ভরবো তেল, তো চলো তেল পাম্পে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস এখন এসে গেছি তেল ভরতে, ঠিক আছে, সবসময় তো আমি খাই, ঠিক আছে, আজকে না হয় বাবার বাহনটাকে আমি খাওয়াচ্ছি, ঠিক আছে, দুশো টাকা কাকা দুশো টাকা দিয়ে দিবে, ঠিক আছে। ওই খাওয়াবি না আজকে? এ কোনোদিনও খাওয়াবি নি, ঠিক আছে। আজ কোথায় যাবি?
দেখি কোথায় যাই।
প্যান্ট কিনতে হবে, আমাকে বলছে ঠিক আছে তুই প্যান্ট কিনে দে, ঠিক আছে।
তো গাইস চলো, তেলটা ভরা ডান হয়ে গেছে। লাগা লাগা, তোকে দিয়ে কাজ করবো। আমার বাইকে আসছে আসছে এমনি এমনি, ঠিক আছে? তো চলো, এই মাত্র জাস্ট আমরা বাড়িতে আসলাম, ঠিক আছে? সব কাজ কমপ্লিট করে ভাই তেল টেল ভরে এখন আমরা আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ, তোমার হাফ প্যান্ট পরেছিল, এখন ফুল প্যান্ট পরে চলে এসেছে, ঠিক আছে? এখন আমরা যাচ্ছি ঠিক আছে, তার কারণ ও কিছু প্যান্ট কিনবে, ঠিক আছে? ওই আবার ধাক্কা মারবি না, ঠিক আছে? আগের ব্লগের মতন আবার ধাক্কা মেরেছিল, আজকে ধাক্কা মারবি না, ঠিক আছে? তুই আগে যা, যা যা আগে যা। এসে বাবার বাউন্ডারিকে দাঁড় করে রেখে দিয়েছি। এখন আমরা যাবো ঠিক আছে, ঠিক আছে, প্যান্ট ট্যান্ট কিনতে। তো চলো যাওয়া যাক। গাইস এখন আসলাম আমাদের সে একটি প্রিয় দোকানে, ঠিক আছে, যেখানে আমাদের সবসময় কিনে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এর জন্য প্যান্ট কিনতে। ভাই তুই কি প্যান্ট নিচ্ছিস? এ কি জানেন তুই প্যান্ট নিতে আসো, প্যান্ট কিনে আমি জানি না।
জানি
এ হ্যালো, তো দেখা যাক ও কি প্যান্ট নেয়, ঠিক আছে?
এগুলো তো ঠিক আছে। রবিবার আরো
কি টাকসুট নিবি নাকি? ডবল টাকসুট।
ওদের সাদা টাইপের।
দাদা ভালো আছো তো? দাদা ভালো আছো তো?
চলো, আমি যেটা খুঁজি সেটা পাইনি।
ভাই সেরা। কি কি পাওনো নেই কেন?
তুই কি নেবে দেখলে
আমি আর কি নেবো? তো দেখা যাক আমি কিছু নেই। আমরা আসলাম, ঠিক আছে, একটি দোকানে ওর জন্য প্যান্ট কিনতে, ঠিক আছে? কিন্তু দুঃখ বশত আমরা প্যান্ট পাইনি ওর প্যান্ট, ঠিক আছে? তো এখন চলে যাচ্ছি বাড়িতে, চলো সেইবারে সেখানে গিয়ে দেখা হচ্ছে। ভাই ওই তুই কিছু খাওয়া আজকে, ঠিক আছে? ভাই বেরোনো মানে তো আমার খুব খিদে পাই, ঠিক আছে? আজকে ওর পয়সা খাবো। ওই তুই তো স্প্রাইট খাচ্ছিস, ভালো তো স্প্রাইট খাচ্ছিস। এ গাইস ঠিক আছে, এখন আমরা আসি আমাদের সবার প্রিয় হরিদা দোকান, ঠিক আছে, ফ্যান্সা খাওয়ার জন্য। ভাই ও খাওয়াচ্ছে না, ঠিক আছে? ও কুড়ি টাকা দিয়েছে, তবুও আমাকে দশ টাকা দিতে হয়েছে, ঠিক আছে? এখন খাচ্ছি ফ্যান্সা। ভাই ও ভালো তো ভাই, কিছু কিছু ছেলে, ঠিক আছে, আমি ভিডিও বানাচ্ছি বলে আমাকে হেসে হেসে চলে যাচ্ছে, ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে? একদিন জবাব দিয়ে দেখাবো অনেকে, ঠিক আছে? তো গাইস এই মাত্র জাস্ট বাড়িতে আসলাম, ঠিক আছে? তো এখন বেজে গেছে একটা, তার কারণ ভাই তোমরা তো দেখছিলে ভাই আমরা যে গিয়েছিলাম ঠিকা, ঠিক আছে, প্যান্ট কিনতে বন্ধু, কিন্তু দুঃখবশত বন্ধু আমার প্যান্ট পাইনি, ঠিক আছে? তাই রাস্তায় পয়সা খেয়ে নিয়েছি, তাও আমার আমাকে দশ টাকা লাগাতে হয়েছে, ঠিক আছে? তো আসার সময় খেলছিলাম, তাই এখন আসতে দেরি হয়েছে বাড়িতে। তো এখন এই বেজে গেছে একটা। তো দিদা যেহেতু বাড়িতে রান্না কমপ্লিট করে দিয়ে চলে গেছে, ঠিক আছে? ভাই দিদা আসছিলো, রান্না বান্না কমপ্লিট এখন হয়ে গেছে। তো চলো ফটাফট খেয়ে নেই, তারপর স্নান করতে হবে, তো চলো। সো হে গাইস, শুভ বিকালবেলা। তো এখন বাজে বিকাল চারটে, ঠিক আছে? তো এখন ভাই যেহেতু ঠান্ডা পড়েছে, তাই সোয়েটার ফোয়েটার পরে বেরিয়ে পড়েছি, তার কারণ এখন যাবো খেলতে, ঠিক আছে? মাঠে ভাই খেলা আরম্ভ হয়ে গেছে, এখন মাত্র জাস্ট বন্ধু কল করলো, ঠিক আছে? তো এখন যাবো খেলতে। আর এখন দেখতে পাচ্ছ ভাই, এ সবসময় দেখি আমার সাইকেল নিয়ে নিয়ে ভাই সবসময় রেডি হয়ে যায়, ঠিক আছে? একে কিছু বলার নেই, ঠিক আছে? ভাই এই বন্ধু ভাই বহুত কড়া আছে, ঠিক আছে? তো চলো এবার সেখানে গিয়েই দেখা হচ্ছে। আর হ্যাঁ দেখতে পাচ্ছ ভাই পায়ে এখন সে এ বন্ধু এটা নাম কি ভুলে গেছি ওই, হ্যাঁ টেপ, হ্যাঁ সরি ভাই, আমি খালি এটা নামটাই ভুলে যাই, ঠিক আছে। টেপ ব্যান্ডেজ এখন পায়ে বেঁধে নিয়েছি, কারণ যে পায়ে যে ব্যথা নেও সেই জন্য এখন টেপ ব্যান্ডেজটা পায়ে বেঁধে নিয়েছি। আর আমি আজকে খেলবো না, ঠিক আছে। আজকে খালি আমি খেলা দেখবো, বন্ধু ভাই খেলবে আর আমি ওর খেলা দেখবো। তো চলো। তো গাইস এই মাত্র জাস্ট, ঠিক আছে, খেলার মাঠে আসলাম, ঠিক আছে। খেলার মাঠ বলবো না, ঠিক আছে, কি বলবো বলো ভালো তো, আমার ব্লগ দেখে থেমে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখতেছে ভাই মাঠে সব খেলা আরম্ভ করে দিয়েছে, নেইমার মেসি সমস্ত প্লেয়ার পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কেউ যদি খেলতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে, তোমাদেরকে আমি নিয়ে আসবো, ঠিক আছে, এটা আমার দায়িত্ব। তো চলো এবার আমি খালি খেলা দেবো, ঠিক আছে, আমি তো খেলবো না।
ভাই মোর ভিডিওটা মোর ছবিটা
হ্যাঁ ও ঠিক আছে, হ্যাঁ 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 আমি ব্ল্যাক ব্ল্যাক করে দেবো, ঠিক আছে, কোনো চাপ নেই ভাই।
যদি আমি ছবি দেখি
এখন ভাই খেলাটা কমপ্লিট ডান, ঠিক আছে, সবাই ভাই খেলে নিয়েছে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। শুভ ভাই কোথায় যাবে বলতেছে, ঠিক আছে। শুভ কোথায় বেরিয়ে আছে?
ফটো বার করতে।
ও ফটো বার করতে যাবে বলছে, ঠিক আছে। তো চলো একটা বৌদির দোকান, ঠিক আছে, সে বৌদির দোকানেও ফটো বার করবে, ঠিক আছে, সবসময় সেখানে
বৌদি ভিডিও দেখলে বৌদি দিবে, বৌদি ভিডিও দেখলে বৌদি দিবে।
কিছু বলবে না বৌদি, যাচ্ছি এক্ষুনি, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে।
আর হ্যালো, সাইকেল কোথায়?
ও সাইকেল কোথায়?
ওই মাতাল
গাইস ও সাইকেল চুরি, ঠিক আছে, তো চলো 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 দেখি সাইকেলটা খুঁজি আগে। তো গাইস এই মাত্র ছেলেদের বাড়িতে আসলাম, বাড়িতে এসে মাকে কল করলাম, ঠিক আছে। কল করার পর মা কি বললো জানো, মার হয়ে গেছে ইনফেকশন, মানে পেটে যেখানে ইনফেকশন বলতে সেখানে যে রিপোর্ট করলো, ঠিক আছে, রিপোর্টে বেরিয়েছে এখানে নাকি পেটে গোড়া পুরো এক থলা নাকি রক্ত জমে আছে আর ইনফেকশন হয়ে গেছে। ভাই সত্যি কথা বলতে তমলুকে এত চোর না, তোমাদেরকে কি বলবো, তমলুকে চারটা ডাক্তার দেখিয়েছে, কিন্তু চারটা ডাক্তার মানে এমন ওষুধ দিয়েছে না, আরও সেই অ্যাকশনটা মানে যে যন্ত্রণা যে রাতের বেলা ঘুমায় না, সেই অ্যাকশনটা আরও বাড়ছে। আর তোমাদেরকে কি বলবো ভাই, সত্যি বলছি ভাই, যখন বলে না ইনফেকশন হয়ে গেছে ভাই, সিরিয়াসলি এই ইনফেকশন ইনফেকশন থেকেই কিন্তু ক্যান্সার হয় মানুষের, ঠিক আছে ভাই। তোমাদেরকে যা হোক ঠাকুরের কৃপায় মা যেহেতু বেঁচে গেছে, ঠিক আছে, এটাই বলবো। আর মা পায়ে এখন গাড়ি উঠে গেছে, মানে কালকে লাভবে। তো চলো মা কালকে আসুক, কালকে দেখা হচ্ছে।
ভাই কি বলবো, আমরা স্কুটি
বল বল ব্যাপারটা কি বল।
কিন্তু দোকানটা বন্ধ, তাই আমাদেরকে সুজন ভাই মুড়ি খাওয়াতে নিয়ে এসেছে, ঠিক আছে,
হুম কোথায়?
আমাদের সেই ফেমাস দাদার দোকানে।
তো গাইস ব্যাপারটা আমি বলছি কি হয়েছে, ঠিক আছে, আমরা গিয়েছিলাম ওর ফটো প্রিন্ট বিট করতে, ঠিক আছে, এর ঠিক আছে, কিন্তু দুঃখবশত দোকানটা বন্ধ, তো এখন আমরা এসেছি ঘুটমুড়ি খাওয়ার জন্য।
ভিডিও দেখো।
ভাই চল, ও টিপটা দিচ্ছে, নামটা দিচ্ছে আমার, ঠিক আছে, কেন ওর ঘরের লোক দেখলে ওকে গাল দিবে, ঠিক আছে, সেই কারণে।
ঘরে চারজন ফ্যামিলি, একটা ফ্যামিলি বাড়ছে, ঘরে চারজন আছে, একজন ওরা বাড়ছে, ওই জন্য ফটো ই পাঠাইতে।
হ্যাঁ কে একজন কে মারছে
মা ভাই
মানে ভালো তো কি বলবি
ঘুরা ভাই, এখন টাকা দেখবে মুড়ি দিচ্ছে তুলে দিবি,
ভাই এরা খেতে দিবে না ভাই। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ বুঝতে তো আর একটু ভালো লাগছে না, ঠিক আছে। তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করতে, আর হ্যাঁ নেক্সট ভিডিও দেখতে অবশ্যই তোমরা ভুলবে না, ঠিক আছে। তো চলো বাই।